আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome everyone to my Anjuma's kitchen. যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করি আজকের পর্বে আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ভিডিও শুরু দেখে আশা করছি বুঝতে পারছেন আজকে আপনাদের সাথে কোন রেসিপি নিয়ে হাজির হয়েছি। ফ্যামিলি ছোট থেকে বড় বা প্রিয়জনদের অনেক অনেক পছন্দের রেসিপি ফালুদা। ফালুদা বানানোর জন্য প্রথমেই ফালুদার ইনগ্রিডিয়েন্টসগুলো আমি রেডি করে নিব। এজন্য আমি প্রথমেই 1 কাপ পরিমাণ সাগু সিদ্ধ করে নিলাম। সাগুর পরিবর্তে আপনারা চাইলে চিয়া সিড বা তোকমাই ব্যবহার করতে পারেন, তবে আমাদের সকলেরই হাতের কাছে বেশিরভাগ সময় সাগুটাই থাকে, এজন্য আমি আজকে সাগু নিলাম। সাগু সিদ্ধ করার জন্য প্রথমে কিন্তু প্যানে অনেক বেশি করে পানি নিতে হবে। সাগুর থেকে পানির পরিমাণ অনেক অনেক বেশি নিতে হবে। ভাত রান্না করার জন্য আমরা চালের সাথে যেরকম বেশি পরিমাণে পানি দিয়ে থাকি, ঠিক সেই পরিমাণেই পানি নিতে হবে। আর সাগুটাকে অনেকক্ষণ সময় ধরে সিদ্ধ করতে হবে। সাগু সিদ্ধ হওয়ার সাথে সাথে গরম পানি থেকে সেকে উঠিয়ে নিয়ে ঠান্ডা পানিতে রাখতে হবে। এতে করে সাগুটা অনেক সুন্দর ঝরঝরে থাকে। ফালুদার জন্য এবার আমি আরেকটি ইনগ্রেডিয়েন্ট রেডি করে নিব। সেজন্য আমি প্যানে 1.5 চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। আর ঘিটাকে একটু হালকা গরম করে নিবা, চুলার আঁচ পর্যায়ে একদমই কমিয়ে রাখতে হবে। হাত দিয়ে আমি এক মুঠ পরিমাণ লম্বা সেমাই দিয়ে দিলাম, স্টিক সেমাই। সেমাইটাকে এবার হালকা আঁচে ব্রাউন কালার করে ভেজে নিব। আমি আজকে ফালুদার সাথে সেমাই ব্যবহার করব। অনেকেই কিন্তু সেমাইয়ের পরিবর্তে নুডলস ব্যবহার করেন। সেমাই কিন্তু আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও ভাজতে পারেন, তবে ঘি দিয়ে ভাজলে স্মেলটা অনেক বেশি সুন্দর আসে। সেমাই ভাজার সময় চুলার আঁচ কিন্তু একদমই কমিয়ে রাখতে হবে, যাতে পুড়ে না যায়, সেদিকে খেয়াল রাখবেন। আস্তে আস্তে করে ভাজতে হবে অনেকক্ষণ সময় ধরে। এই সেমাইটা কাঁচা রান্না করলে দেখা যায় স্মেলটা সুন্দর আসে না, আর রান্না শেষে দেখা যায় গলে গলে যায়। প্রিয় দর্শক, আমার Anjuma's kitchen চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটু বেশি বেশি লাইক আর শেয়ার করে দিবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি এখনই subscribe করে দিবেন। আমাকে আরও বেশি বেশি সাপোর্ট করবেন, যাতে আপনাদের সাথে নিয়ে আমার চ্যানেলটিকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। সেমাইগুলো যাতে ভেঙে না যায়, এরকম লম্বা লম্বা থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। সেমাই ভাজার পরে আমি এবার সাথে আগে থেকে জাল করে রাখা ঘন দুধ দিয়ে দিলাম। এই সেমাই কিন্তু একদম পাতলা করে রান্না করে যাবেন, একটু ঘন করে রান্না করতে হবে। চিনির পরিবর্তে আমি কনডেন্স মিল্ক ব্যবহার করব। মিষ্টির স্বাদ বুঝে অ্যাড করতে হবে। যে কোনো ডেজার্ট জাতীয় খাবারে আপনি যদি চিনির পরিবর্তে কনডেন্স মিল্ক ব্যবহার করেন, আমার কাছে মনে হয় ডেজার্টের স্বাদ অনেক অনেক গুণ বেড়ে যায়। কনডেন্স মিল্ক দেওয়ার পর এভাবে ভালো করে মিশিয়ে টেস্ট করে নেবেন মিষ্টির পরিমাণটা ঠিক আছে কিনা। আর কনডেন্স মিল্কের পরিবর্তে আপনি চিনি দিয়েও রান্না করে নিতে পারবেন।
কিছুক্ষণ সেমাই এভাবে রান্না করে নেওয়ার পর এবার সাথে আমি 1.5 চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার সামান্য পরিমাণ পানি দিয়ে গুলিয়ে সাথে অ্যাড করে দিব। কাস্টার্ড পাউডার দেওয়ার ফলে সেমাইয়ের ঘনত্বটা বেড়ে যাবে আর স্মেলটাও অনেক বেশি সুন্দর আসবে। কাস্টার্ড পাউডারটা অ্যাড করতে হবে একদমই ঘনত্ব বুঝে। যদি দেখেন ঘনত্বটা একদম পারফেক্ট হয় না, তাহলে আরেকটু কাস্টার্ড পাউডার নিয়ে আপনি গুলিয়ে অ্যাড করে দিতে পারবেন। ঘনত্ব পারফেক্ট হলে আর সেমাইটা যদি ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তাহলে চুলা অফ করে দিতে হবে। একদম বেশিক্ষণ রান্না করে সেমাইটাকে একদম গলা গলা করলে ভালো লাগবে না খেতে। আর এই সেমাইটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও ঘন হয়ে যাবে। আমি আজকে ফালুদা গ্লাসে সেট করব, তবে আপনারা চাইলে যে কোনো সার্ভিং ডিশেই সেট করে নিতে পারবেন। প্রথমেই গ্লাসে আমি টেবিল চামচে 2 চামচ পরিমাণ সাগুদানা দিয়ে দিলাম, সেদ্ধ করে রাখা সাগু। এর উপরে আমি দিয়ে দিব রুহ আফজা। রুহ আফজার স্মেলটা অনেক বেশি সুন্দর আসে ফালুদায়। এবারে আমি রান্না করে রাখা সেমাই দিয়ে দিব। এখানে গ্লাসটাকে যে যার পছন্দ অনুযায়ী সাজিয়ে নিতে পারেন। প্রথমে সেমাই দিয়ে এর উপরেও সাগুদানা দিতে পারেন। আমি নিচে সাগুদানা দিলাম, এবার সেমাই দিলাম। তবে যে যার পছন্দ অনুযায়ী কিন্তু সাজিয়ে নিতে পারবেন। সেমাই দেওয়ার পরে আমি এখানে কিছু ফল অ্যাড করব। আর ফলগুলো নিতে হবে যে যার পছন্দ অনুযায়ী। আমার কাছে আম খেতে বেশি ভালো লাগে, জন্য আমি আমের পরিমাণটা এখানে বাড়িয়ে দিব। আর আমার ছেলে কলা খেতে পছন্দ করে, এজন্য আমি কলা দিব। তবে কলাটা দিলে ফালুদার কালারটা একটু কালচে বর্ণ হতে পারে। আপনি যদি মেহমানদের সার্ভ করার জন্য ফালুদা বানিয়ে থাকেন তাহলে আপনি কলাটা অ্যাভয়েড করলেই আপনার জন্য বেটার হবে। কলা বাদ দিয়ে আপনার পছন্দনীয় অন্যান্য ফল দিয়ে আপনি বানিয়ে নিতে পারবেন। নানান ধরনের রঙিন ফল দিয়ে বানালে কিন্তু এই ডেজার্টটা অনেক বেশি সুন্দর লাগে। এখানে আপনি লাল আঙ্গুর, সবুজ আঙ্গুর দুটিই নিতে পারেন। আমি এখানে সবুজ আঙ্গুরটা নিয়েছি আর কিছুটা বেদানা দিয়ে দিলাম। এবার আরও 1 চামচ সেমাই দিয়ে দিব। আসলে এটা কিন্তু যে যার পছন্দ অনুযায়ী সাজিয়ে নিতে পারেন। খাওয়ার স্বাদের জন্য আবার একটু দেখার সৌন্দর্যের জন্য আপনার যেভাবে ভালো লাগে ওভাবেই সাজিয়ে নিতে পারবেন। এর উপরেও আমি আরও কিছুটা টুকরো করে কাটা আম দিয়ে দিলাম। এর উপরে দিয়ে দিব ক্রিম। এখানে ক্রিমের পরিবর্তে কিন্তু আপনি আইসক্রিমও ব্যবহার করতে পারেন। যে কোনো ডেজার্ট জাতীয় খাবারে আপনি যদি ক্রিম ব্যবহার করেন তাহলে আপনার ডেজার্টের টেস্ট অনেক অনেক গুণ বেড়ে যাবে। তবে ফালুদা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে ভীষণ ভালো লাগে। যদি কারো ঠান্ডা সমস্যা থাকে তাহলে তারা নর্মালি খেতে পারেন।
আর এটা যদি ঠান্ডা করে খান তাহলে এটার আসল টেস্ট বুঝতে পারবেন, খেতে যে কতটা টেস্টি হয়। একদম সর্বশেষ মানে গ্লাসের উপরে আমি কিছুটা বাদাম কুচি দিয়ে দিলাম, আমের টুকরো দিয়ে দিলাম আর কিছুটা বেদানা দিয়ে দিলাম আর কয়েক টুকরো আঙ্গুর দিয়ে দিব। দেখতে দেখতে ভিডিওর একদমই শেষ প্রান্তে চলে এসেছি। আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর চ্যানেলটি অবশ্যই subscribe করে নেবেন। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবে আপনাদের সাথে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।